গ্যাং সুইচের বিশাল সমাহারে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু আকর্ষণীয় লেটেস্ট মডেলের gang switch, যেটা এই প্রথম বাংলাদেশের বাজারে আসছে আর রোজ ব্যান্ড সেটা বাংলাদেশের বাজারে বাজারজাত করে যাচ্ছে। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো রোজ ব্যান্ডের ওরাম সিরিজটা থেকে শুরু করব। রোজ ব্যান্ডের ওরাম সিরিজ এমন একটা সিরিজ বাংলাদেশের বাজারে আসছে যেটা হচ্ছে যে মনে হচ্ছে যেন চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি হচ্ছে। রোজ ব্যান্ডের ওরাম সিরিজ ছাড়াও রোজ ব্যান্ডের আরও রয়েছে প্রাইম সিরিজ। প্রাইম সিরিজটা হচ্ছে যে ওয়াশেবল সিরিজ, যেটা সাদা এবং কালো দুই কালারের সমন্বয়ে কিন্তু এই সুইচটা তৈরি। প্রত্যেকটা রেডিয়াম করা এবং প্রতিটা গ্যাং সুইচে ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট করা। তাছাড়া রোজ ব্যান্ডের আছে কিন্তু এলিট সিরিজ। এলিট মানেই কিন্তু অভিজাত্যের ছোঁয়া। এলিট সিরিজটার মধ্যেও কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা ষোলো এম্পিয়ার কপার কন্ট্রাক্টে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু প্রতিটা রেগুলেটরে আইপিএস সাপোর্টেড করা। তাছাড়া রোজ ব্যান্ডের স্মার্ট সিরিজ, যেটা হচ্ছে যে কফি এবং গোল্ডেনের সমন্বয় করা, প্রতিটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু পাবেন আপনারা রেডিয়াম করা এবং প্রত্যেকটা রেগুলেটর আইপিএস সাপোর্টেড। প্রতিটা ডিপি সুইচের মধ্যে কিন্তু আপনারা পাবেন পঁয়তাল্লিশ এম্পিয়ার পর্যন্ত ক্যাপাসিটি নেওয়া। এবং তাছাড়াও রোজ ব্যান্ডের কিন্তু এ ওয়ান মডেল প্রতিটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা Bhuiyan light house visit করেন। Bhuiyan light house rose band ছাড়াও আরও অসংখ্য রকমের gang switch, L E D light, circuit breaker সহকারে ইলেকট্রিকের যাবতীয় প্রোডাক্টের কিন্তু বিশাল সমাহার নিয়ে কিন্তু এখন রোজ ব্যান্ড একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের উপরে কিন্তু আপনাদের জন্য বিশাল সমাহারে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম।